নমস্কার, আপনারা দেখছেন ইনস্টারের ভালোবাসার একান্ত ডায়েরি। অভিনেত্রী Priyanka Sarkar তার লেটেস্ট পোস্টে যেন এক মিষ্টি গোপন মুহূর্ত আমাদের সঙ্গে ভাগ করে নিলেন। তিনি ক্যাপশনে লিখেছেন, "A corner, a hum, that's it." এই ছবিগুলো দেখুন। আমাদের প্রিয় মানুষটি যেমন নিভৃতে সুন্দর, প্রিয়াঙ্কাও ঠিক তেমনই। তিনি যেন এক স্নিগ্ধ শান্ত কোণে দাঁড়িয়ে আছেন, যেখানে তার মৃদু হাসি আর নরম দৃষ্টিতে লুকিয়ে আছে শত সহস্র ভালোবাসা। এই মিষ্টি চেহারায় কোনো বাড়তি চাকচিক্য নেই। তিনি যেমন সহজ, তেমনই নিখুঁত। তার এই ছবিটি বলছে, ভালোবাসা মানে জমকালো কিছু নয়, ভালোবাসা লুকিয়ে থাকে এক শান্ত কোণে, এক মৃদু গুঞ্জনে। প্রিয়াঙ্কার এই সৌন্দর্য আর আন্তরিকতার চমৎকার বিশ্লেষণ যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে প্লিজ অবশ্যই আমাদের INSTAR চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। এমন এক্সক্লুসিভ স্টার মুহূর্তের জন্য চোখ রাখুন INSTAR.